Dowhill নিয়ে একটা ইম্পর্টেন্ট তথ্য দিই আপনাদের। আমি Dowhill গেছিলাম, তো Dowhill ঢোকার আগে একটা ডেথ রোড আছে, সেখানে ঢুকতে 20 টাকা করে টিকিট লাগে। ডেথ রোডটা উপরে উঠে একটা পার্ক আছে, Dowhill পার্ক, ওই পার্কে উঠতে হয়। আগে ওই রোডটার নাম ছিল মিল্কি রোড, পরে সেটা ডেথ রোড হয়ে যায় মানুষের প্রচারে। ওখানকার লোক বললো আমাকে যে প্রথমে ডেথ রোড ছিল না, প্রথমে মিল্কি রোডই বললো, মিল্কি রোড ছিল নামটা। তো মানুষেরা প্রচার প্রচার করে ডেথ রোড করে দেয়, এখন ডেথ রোডই হয়ে গেছে। ওখানে বাইক নিয়ে ওঠা যাবে না। তো 20, 25, 30 মিনিটের একটা হাঁটা পথ আছে চড়াই। ওখানটায় আপনার একটু বেশ জায়গাটা ভালো, ঝিঝি পোকার ডাক, ফরেস্ট এরিয়া, একটু হয়তো কিছু ফিল হলেও হতে পারে। কিন্তু মেন যেটা হন্টেড জায়গা, ভিক্টোরিয়া বয়েজ স্কুল এবং তার ভিতরে ওই চার্চটা, সেখানে এখন আর যেতে দিচ্ছে না। অন্য কোনো কারণ নয়, ওই ভিক্টোরিয়া বয়েজ স্কুলটা হচ্ছে চালু স্কুল, মানে স্কুল হয়, বাচ্চারা স্কুলে যায়, পড়াশোনা হয়। তো আমার যা মনে হয় যে স্কুল কর্তৃপক্ষ বা প্রশাসন চায় না ট্যুরিস্টরা যাবে, কারণ নিশ্চয়ই ট্যুরিস্টরা গিয়ে ওখানে ওই স্কুল দেখবে, স্কুলের ভেতরে ঢোকার চেষ্টা করবে, চার্চের ভেতরে ঢোকার চেষ্টা করবে। আমার মনে হয় সেটা বাচ্চাদের হয়তো পড়াশোনায় অসুবিধা হবে, মানে এত যদি ঘন ঘন ট্যুরিস্টরা যায় ওখানে। পার্সোনালি আমার এটাই মনে হয়েছে। তো আমরা যখন গেটে গেছিলাম তো বললো যাওয়া যাবে না, বন্ধ করে দিয়েছে যাওয়া। তো আপনারা যারাই হয়তো Dowhill এর কথা ভেবে আসবেন, তো এইটা ভেবে আসবেন যে আপনারা কিন্তু ওই চার্চটা, হন্টেড চার্চ বা হন্টেড স্কুলটা দেখতে পাবেন না, কারণ গল্প দুটো নিয়েই আছে, হন্টেড স্কুল আর হন্টেড চার্চ। শুনেছিলাম নাকি মেন সমস্যা নাকি স্কুলটাকে নিয়ে। তো স্কুলটা স্কুল হয়, শুনেছি সামার হলিডে চলে, কিন্তু আমরা তো সামারেই এসেছি, তো সামার হলিডে চলছে না, স্কুল চালু আছে। আর এখানে আর সামার, এখানে তো সবসময় ঠান্ডা। জায়গাটা খুব সুন্দর, যেতে পারেন, কিন্তু যদি হন্টেড প্লেসের কথা ভেবে আসেন, যে হন্টেড প্লেস দেখতে যাবেন বা ওই চার্চ দেখতে যাবেন, ওটার জন্য ওটা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ থেকে। পরে হয়তো চালু হতেও পারে বা না হতে পারে। এগুলো রিসেন্টলি হয়েছে, কিছু মাস বা হ্যাঁ কিছু মাসেরই মধ্যে হবে। এখনও যেতে দিচ্ছে না। আপনি ডেথ রোডে যেতে পারবেন, যেটাকে ডেথ রোড বলে, যেখানে নাকি হেডলেস বয় ঘোড়ায় করে এসে, মানে ঘোড়ায় করে ঘুরে বেড়ায়। তো ওখানকার লোকদের আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বলেছিল হ্যাঁ কিছু ফিল হয় তাদের। কেউ বলছে হয় না, কেউ বলছে দেখেনি কোনো দিন, কেউ বলছে হয়। কিছু রহস্য হয়তো রহস্যই থেকে যায়, কিছু কাহিনীর যে দেখে সে বিশ্বাস করে, যে ফিল করে সে বিশ্বাস করে, যে ফিল করে না সে বিশ্বাস করে না। তাই আপনারা যা Dowhill আসবেন একবার দেখে আসবেন। বাট জায়গা অল ওভার দারুণ, খুব সুন্দর জায়গা, আসতে পারেন, বেশ ভালো। টাটা।